এ মালিক, তুমি যদি মাফ না করো কে আমাদেরকে মাফ করবে? আল্লাহ, আমাদের তো দ্বিতীয় কোনো দরবার নাই যে দরবারে গিয়ে আমরা মাপ চাইব, ক্ষমা চাইব। মালিক রে, মেহেরবানি করে আমাদের সকল আর গুনাহ খাতাগুলো মাফ করে দাও। আল্লাহ, এই তাফসীর মাহফিলকে তুমি কবুল করে নাও। এই তাফসীর মাহফিলে যারা বিভিন্নভাবে দান খায়রাত করেছে, যারা করবেন, আল্লাহ সকলকে তুমি কবুল করে নাও। আল্লাহ কামাই রুজি রোজগারে বরকত নসিব করে দাও। আসমানি জমিনি বিপদ আপদ থেকে হেফাজত করো আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ, যারা যে নিয়তে দান করেছেন সকল আর দানগুলোকে তুমি কবুল করে নাও। ও রব্বি করিম, আমাদের রোগীদেরকে পরিপূর্ণ শিফা নসিব করে দাও। শিফায়ে কামেলা আজেলা দায়েমা মুস্তামিররা নসিব করে দাও। অভাবীদের অভাবকে দূর করে দাও, পেরেশানিওয়ালাদের পেরেশানিকে দূর করে দাও, মুসিবত জাদাদেরকে মুসিবত থেকে উদ্ধার করে দাও। ও রব্বে করিম আল্লাহ, তুমি তাকাইয়া দেখো তোমার বান্দা বান্দিরা আল্লাহ কাঙ্গালের মতো দুইখানা হাত বাড়াইছে, জানি না কে কি উদ্দেশ্য নিয়ে হাত বাড়াইছে। তুমি তো অন্তর্যামী আল্লাহ, সকল আর দিলের নেক মাকাসিদগুলো পূরণ করে দাও।